নমস্কার, Pastel Cherry একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো উঠে গেছি সকাল সকাল, উঠে চলে এসেছি ফুল টুল তুলে। তা ফুল তোলাটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কিছুদিন ধরে আমাদের ঘরে ইঁদুরে ভীষণ উৎপাত করছে। ঘর দিয়ে বাইরে দিয়ে মানে কোনো কিছু রাখতে পারছি না, সে জামা কাপড় হোক খাবার জিনিস হোক সব কেটে কুটে খেয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে। গোটা গোটা ডিম, কাঁচা ডিম, তেলের বোতল, মানে যা পারছে এভরিথিং। তো সকালবেলা উঠে আমার বর রাতে শোয়ার সময় গলার হারটা খুলে শুয়েছিল। এসি চলে, তার ভিতরে বিশাল বড় একটা ইঁদুর। গাছের আমটা দেখিয়েছিলাম না যে তুলে নিয়ে গেছিলাম একটা ভিডিওতে, যে বিশ্বকর্মা পুজোয় দেবো বলে, সেই আমটাকেও ঘরের ভিতরে ঢুকে এসির মধ্যে দরজা জানলা বন্ধ, তো কী করে ঢুকছে কি জানে, ওটা ঘরের থেকে বেরোয়ও না। তো ওইটাকে পুরো খেয়ে নিয়েছে। এই সকালবেলা উঠে আমার বর হাড় খুঁজে পাচ্ছে না। এই তো আমার মাথাটা তো ইয়ে হয়ে গেছে পুরো। এই এতক্ষণ ধরে খুঁজে এখন মনে হয় পেয়েছে, যার জন্য আর আপনাদের সাথে ফুল তোলাটা আজকে আর শেয়ার করতে পারিনি। তো চলুন বাড়ি যাই, গিয়ে একটু সাদা ফুল তুলবো, তুলে তাড়াতাড়ি রান্নাটা বসাবো। আর আজকে শিক্ষক দিবস, সকল শিক্ষাগুরুকে জানাই অজস্র ভালোবাসা, শুভকামনার প্রণাম, শ্রদ্ধা, সবার আগে শ্রদ্ধা, তারপরে তো প্রণাম, যেহেতু তারা আমার শিক্ষাগুরু ছিলেন এবং যারা যেখানেই আছেন সকলকে প্রণাম। তো চলুন যাই গিয়ে রান্নাটা বসাই, নইলে আবার দেরি হয়ে যাবে। শাড়ি পরবো আজকে একটু। আর এই দিদিরা সব ভিজিটে বেরিয়ে গেছে ডেঙ্গুর সব ইয়ে করতে। চলুন চা হয়ে গেছে, আর ডিম সিদ্ধ বসিয়েছি। ঝোল করব, মশলা সব কষানো হয়ে গেছে, এবার জল দেবো। আর এখানে ভাতও ফুটে গেছে, লাইটটা অফ করে দিলাম, বাইরে এত রোদ খা খা করছে। আর এখানে দুটো ডিম অমলেট করে নিয়েছি, আর তিনটে সিদ্ধ করা, এক বেলারই ডিমের ঝোল, সকালে খাবে আর দুপুরে যেটুকু হবে। তো শাড়ি টাড়ি পরে তৈরি হয়ে গেছি, এখন একটু খাবো আর টিফিনটা নেব, নিলে হয়ে যায়, কারণ আর কিছু গুছিয়েও পারছি না, মালা টালা তেমন কিছু খুঁজে পাচ্ছি না এখন আর। আর শরীরে ভালো না লাগলে না কোনো কিছুই ভালো লাগে না। তো চলুন দেখাই আপনাদেরকে। এই যে এই পিওর সিল্কটা পরেছি, এটা বহু পুরনো একটা পিওর সিল্ক, কিন্তু আমার খুব পছন্দের। তো চলুন দেখাই, বাচ্চারা সব সাজাচ্ছে স্টেজ। দেখুন কি অপূর্ব সুন্দর সাজিয়েছে ওরা। আর এখানে সবাই এখন ফটো তোলায় ব্যস্ত, আমিও তুলেছি।
আমাদের আম বাগানটা দেখুন কি অপূর্ব অপূর্ব। দেখুন ছোট ছোট ছেলে মেয়েরা, আজকে ওরা সব টিচার, ওরা ক্লাস নিচ্ছে, ইংলিশ ক্লাস চলছে ওদের। করতে হবে না বাবা, তোরা নে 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 নে। ওরে সবাই ভালো থাক, যাও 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 যাও, ভালো থাক সোনা, সবাই ভালো থাক। তোরা যে ক্লাস নিবি, নিয়েছিস একটা? ম্যাডাম আসছি। কি ভালো সেজেছে ওরা, কি ভালো লাগছে। ভালো আছিস তোরা সবাই? ভালো পড়াচ্ছে টিচাররা? কোথাও না, হ্যাপি টিচার্স ডে। ভালো থাক, সুস্থ থাক সবাই। আবার এনেছিস কেন এগুলো? হ্যাপি টিচার্স ডে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি ভালো লাগছে। বস বস সবাই বস। দারুণ দারুণ কর, কিন্তু তোকে খুব সুন্দর লাগছে রে, খুব ভালো লাগছে। চলে গেলাম, টাটা। স্বাগতা, তোকেও ভালো লাগছে। এই চলে গেলাম। প্রতিষ্ঠা, কি সুন্দর। সবাই ভালো থাক, সুস্থ থাক, সবাই ভালো থাক। এই টাপুররা কি জানি করছিস না, নাচ করছিস না, কিচ্ছু করছিস না? কালকে যে ওই ঘরে দেখলাম তোদেরকে, এমনি গেছিলি? ও তো চাঁদনি, হ্যাঁ সুন্দর লাগছে। আমি বলছি নাচ, বাবা রে, তোরা তো আজকে যা পায়ে আছে মোটামুটি সব তোদের হাতে চলে যাবে আজকে। খুব ভালো লাগছে রে, দারুণ লাগছে। এই চল তো দেখি তোদের ঘরে। হ্যাপি টিচার্স ডে। এই তোদের ঘরে ক্লাস হচ্ছে না? কেউ ক্লাসে আসেনি? হয়ে গেছে। আমি তো ওইটাই তো তুলতাম। এই যে সব টিচার্সরা।
Thank you ma'am, আপনাকে আরো বেশি সুন্দর লাগছে।
ভালো থাকিস।
চেনা যাচ্ছে না তো রে।
বাবা ভাবনাকে কি দারুণ লাগছে। ভাবনা দাঁড়া তো, দূরে যা। খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে। সব ওরা ক্লাস নিচ্ছে আর ক্লাস চলছে এখন। দেখুন আজকে সব শাড়ি পরেছে, খুব ভালো লাগছে তোদের আজকে। এখানে ফাইভদের ক্লাস চলছে। ম্যাডাম আসছি। গুড মর্নিং এভরিবডি, বসো প্রত্যেকে। ম্যাডামরা আসছি। দাঁড়া দাঁড়া, বাইরে যেতে হবে না। কি ভাইরা খুব দুষ্টামি করছে তাই? এই বসো বসো বসো, মারবে না দাদা, তোমরা বদমাইশিও করো না, ওরাও মারবে না। ওরা সবাই ক্লাস নেবে, যা যা পড়াবে আজকে মন দিয়ে পড়বে, ঠিক আছে? ওদেরকে গরমে কষ্ট হচ্ছে বল তোদের।
দীপায়ন স্যার ভদ্রলোক মঞ্চে আসবেন। নিতুন স্যার, বাবু, রবীন্দা, আপনার একটু মঞ্চে।
আমার মনেই হচ্ছিল যে ওরা একটা ঘড়ি দেবে। সঞ্জিতা তাকাও। হুম, ও তাই বললাম তো যে কোন ছবিটা ওরা দিয়েছে।
সহযোগিতা করবে।
এই এই ছবি কোথা থেকে পেল ওরা? ও ওটা ইলেভেন। এ মা, তোরা এটা কোথায় পেয়েছিস? বাহ, খুব সুন্দর,
এনসিসির পক্ষ থেকে চলে এসো।
খুব সুন্দর না?
সুলভবাবুর নেতৃত্বে বিদ্যালয়ের উৎকর্ষ। এই সুযোগে আপনাদেরকেও জানাই শুভ শিক্ষক দিবস। আমরা শ্রদ্ধা জানাই সঞ্জিতা দিদিমণি, সন্ধ্যা দিদিমণি ছিলেন, ছিলেন পম্পা ম্যাডাম, সুদীপ্ত বাবু, তারও অনেক পিছনে অনেক প্রত্যক্ষ।
তিনি প্রতি বছরই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা হাইয়েস্ট নাম্বার পান তাদের উদ্দেশ্যে এবং এই বাসুদেব মণ্ডলের মায়ের স্মৃতির উদ্দেশ্যে পুরস্কৃত করে থাকেন। সৌরভ রায় উচ্চ মাধ্যমিকে হাইয়েস্ট নাম্বার পেয়েছে সৌরভ রায়, শিক্ষিকা বিপাশা গাঙ্গুলি মহাশয়।
সব ছেলে মেয়েদের হাতে পুরস্কার তুলে দেয়।
আমাদের বিদ্যালয়ের মিড ডে মিল তৈরি।
তো আজকে রাত্রে একটু চিকেন করব, আগের দিনের একটু চিকেন রেখে দিয়েছিলাম, খানিকটা রান্না করে একটুখানি আজকের জন্য। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হোক। এখানে আদা বাটবো, আদা বাটা নেই আমার, খানিকটা বেটে রেখে দেবো। আর আজকে মাংস একটু দেবো। এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বেশ কয়েক টুকরো পেঁপে আর আলু কেটে নিয়েছি মাংসে দেওয়ার জন্য। এই যে চিকেন এখানে হয়ে গেছে, মধ্যে দুটো রুটি করা। তো এখানে কালকের জন্য তিন চার টুকরো মাংস, আলু আর পেঁপে দেওয়া রয়েছে। কালকে দুপুরে যদি ওরা খায় খাবে। তো চলে এসেছি ঘরে, কাজ টাজ গুছিয়ে, আর মাংসটা একটু ঠান্ডা হলে ফ্রিজে দিয়ে এসেছি। তো আগামীকাল আবার যাব ডাক্তার দেখাতে মুখের জন্য, এক্স রে করবো, দেখি ডাক্তারের সাথে কথা বলবো, যদি উনি না পারেন বলবো ছেড়ে দিতে। কী সমস্যা হলো ঠাকুর জানে। দেখুন রোগ ধরা পড়লে তার ট্রিটমেন্ট আছে, কিন্তু যদি ধরাই কিছু না পারে, কোনো কিছু ধরা পড়ছে না, না ব্লাড টেস্টে না এক্স রেতে, তাহলে কি করে ট্রিটমেন্টটা করবো? দেখি কালকে আমার দেওরকেও নিয়ে যাবো, মাসলে শুনবো, নইলে ভাবছি অন্য কোনো ডাক্তার দেখাবো। আজকে সবাই বলছিল যে অন্য ডাক্তার দেখাতে দেখা যায়। তো আজকে সকাল থেকে ভিডিওটা কেমন লাগলো? শিক্ষক দিবসের কোনো অনুষ্ঠান তুলতে পারিনি স্কুলে, সামান্য একটুখানি একটা মেয়েকে দিয়ে একটা ছেলেকে দিয়ে ছাত্রীদেরকে দিয়ে একটুখানি ক্লিপিংস তুলেছি, মানে শরীরই ভালো লাগছিল না। আজকে কোনো প্রোগ্রাম দেখিনি, স্টাফ রুমেই শুয়েছিলাম। তাও সঞ্চিতা রঞ্জিতা সবাই জোর করলো, তাই গিয়ে কটা ফটো সবাই তুললাম সবাই মিলে একসঙ্গে, ব্যাস ওই অবধি। ভালোই লাগছে না কোনো কিছু কাল আজকে আমার। তো বাড়ি এসেও অনেকটা কাজের চাপ হয়ে গেছে, বাইরে নিচে মাদের যেহেতু কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, গুড নাইট।